আমাদের খুব ভালো লোক, ওইদিকে আসো, মুখটা দেখে নাও। তোমার কোন ভিডিওটা ভাইরাল হয়েছে? হ্যাঁ, কোন ভিডিওটা ভাইরাল হয়েছে?
হ্যাঁ, তিন ইঞ্চি ওয়াল।
তিন ইঞ্চি কি? হ্যাঁ, তিন ইঞ্চি বল গেছে, ভিডিওটা ভাইরাল হয়েছে। কেউ কি খুশি?
টাকাটা পাঠাও।
হ্যাঁ।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, তো আমরা আজকে কাজে এসেছি, ঢালাই কাজে। তো তোমরা দেখে নাও, এই যে উদামু, এই যে আমাদের হেড মিস্ত্রি, আজকে এর হেড মিস্ত্রি। তো আমি মাল তুলে দিয়েছি, একটু ক্যামেরাটা ধরো আমাকে।
হুম, হবে না, টাকা নাই।
হ্যাঁ,
টাকা বন্ধু তুই হত্যা
কিসের টাকা?
বন্ধু টাকা পাইছেন এই কিছু মানে
কিসের পনেরোশো? কিসের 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 টাকা পাইছে? তো ভাগা হয় নাই।
টাকা খাইলাম নাই।
তো গাইস, এই ভিডিও এর ভিডিওতে আমি পনেরোশো টাকা পাইছি।
হ্যাঁ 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 না, হ্যাঁ বিরিয়ানি।
তার জন্য ভাগা হয়েছে, খুশি নয়, একে বিরিয়ানি খাইতে লাগবে।
হ্যাঁ হ্যাঁ
একটা কথা ভালো হয়েছে যে কইছি হ্যালো তিন ইঞ্চি ওয়াল। আমাদের এখানে কাজ চলছে, এটা ঢালাই হবে আজকে। তোমার কোন ভিডিওটা ভাইরাল হয়েছে? হ্যাঁ, কোন ভিডিওটা ভাইরাল হয়েছে?
হ্যাঁ, তিন ইঞ্চি ওয়াল।
তিন ইঞ্চি কি? হ্যাঁ, তিন ইঞ্চি ওয়াল গেছে, ভিডিওটা ভাইরাল হয়েছে। ও কি খুশি।
হ্যাঁ, টাকাটা পাঠাও।
হ্যাঁ তো গাইস, আমি শিল তুলে দিলাম, শিল শিল শর্ট পড়ছে ওইদিকে যাইতেছে। দেখো বাচ্চাটা কেমন করে দেখতেছে, স্কুল যাইতেছে গাইস। তো গাইস অলরেডি খতম হয়ে গেল, আরো এক বস্তার মাল বানাতে লাগবে। দেখো পুরো ফায়ার হয়ে গেছে এই গরমে কাজ করতে করতে। আমার তিন ইঞ্চি দেওয়ার লোক। তো আমি এখানে এসে, আমার ভাই এসে পাশে, আমার ভাস্তা পাশে। তো ভিডিওটার সাথে থাকো মিনি ব্লগটা দেখার জন্য, আরো অনেক পরিশ্রম হবে দেখবা। তো আর অল্প ঢালা বাকি আছে, এইটুক ঢালা বাকি আছে। এক বস্তার মানে মশলা লাগবে না গাইস, তোমরা কমেন্ট করে বলো তো কতটুকু মশলা লাগবে। তো আমাদের ফিনিশিংটা দেখো কীরকম হয়েছে। আর ভিডিওটার সাথে গাইস দেখেন বাচ্চাগুলো দেখেছে। তো গাইস অলরেডি মশলা বানানো শেষ, মাল ঢালা শেষ। দেখো বৃষ্টি পড়তেছে এখন, বাকি শেষ, বাকি শেষ।
এইটুকু মশলা বাঁচলো। এই যে প্লেয়ার পুরো ঘেমে টেমে শেষ, আমি পুরো ঘেমে টেমে শেষ। বৃষ্টি পড়তেছে দেখো গাইস, অলরেডি গাইস প্লাস্টার মশলা বানাইলাম, সেই গরম থাকা যেন। দেখো রেডি, এগুলো সব প্লাস্টার করতে লাগবে। তো ভিডিওটা কিন্তু দেখো, আর বাচ্চা দেখো কেঁচে করে দেখবে, তো পড়াশোনা করাতে দেখতেছি। অলরেডি কাজ চলে।
মশলা সাপ আছে এরকম কি কি রাখলে মিস্ত্রি মিস্ত্রি।
গাইস এরকম করে মশলা খাবে যায়।
হ্যাঁ পুরো পুরো লাগা। হ্যাঁ হ্যাঁ
ও বিরেন বিরেন আমার মিস্ত্রি দেখো পুরো খাওয়া দাওয়া করে একদম।
হ্যাঁ সবাইকে দল পুরো মিস্ত্রি মিস্ত্রি মশলা ভাবাচ্ছে।
প্রদীপ কি সন্ধি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ মুখে দেখাও।
সিমেন্ট গুলাচ্ছে দেখো, কালারিং হবে তার জন্য। মুখটা দেখি, হ্যাঁ তো গোলা মারা হচ্ছে। তো গাইস আমাদের অলরেডি ফিনিশিং হওয়া শেষ,
এ শুরু কর, কাছে বসে। আর
ভাড়ার মান দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে like share comment guys. So much.